আসসালামু আলাইকুম। বাইক জোনের নতুন আরও কিছু কালেকশন চলে আসছে, আজকে আপনাদেরকে দেখাই। আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশের মডেল ইয়ামাহা এফজেড ভার্সন টু, তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন তেইশের মডেল, মাত্র সাত হাজার কিলো রেজিস্ট্রেশন করা আছে, একেবারে নতুন কন্ডিশন। তারপর ওই দিক দিয়ে পেয়ে যাবেন বাইশের মডেল, দশ বছর রেজিস্ট্রেশন করা আছে। তো আমাদের কাছে আজকে যে বাইকগুলো আছে, ভার্সন থ্রি যেটা সাত হাজার কিলো, এই বাইকটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ভার্সন টু যেটা চব্বিশের মডেল, এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপর এদিক দিয়ে দশ বছর রেজিস্ট্রেশন করা যেটা দেখালাম, এটা পেয়ে যাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা। তো সাত হাজার কিলো যে বাইকটা চলছে, আপনি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। এবং কি এটা মালিকের কাছ থেকে নেওয়া ভিডিওটা কিন্তু আমরা গত পরশু দিন সোল আপডেটে ছেড়ে দিয়েছিলাম, ওইখানে দেখবেন যে সাত হাজার কিলোতে মালিকের কাছে কিনে নেওয়া হয়েছিল। এরপরে পেয়ে যাবেন Gixxer naked version, Fazer, Gixxer monotone, Runner eighty C C, Hero Splendor. তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন জিক্সার মনোটন, ইয়ামাহা সোলোটো। তারপর পেয়ে যাবেন Pulsar single disc, M X blade. তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন জিক্সার মনোটন তেইশের মডেল। এদিক দিয়ে পেয়ে যাবেন পুরাতন মডেল একটা ফেজার। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন আপনার একটা পালসার। তো যার যে বাইকটি প্রয়োজন, যদি দাম দরের ব্যাপারে বা আরও কিছু বিস্তারিত জানার থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সালামু আলাইকুম।